নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের দিনটা আমার জন্য বিশেষ একটা দিন, কারণ আজকে আমার জন্মদিন। আর এবছর আমার জন্মদিনের জন্য মামনি ভীষণ এক্সাইটেড, কারণ আগের বছর তো মামনি এখানে ছিলেন না, আমার জন্মদিনের সময় ইউএসএ তে ছিলেন। তো সেজন্য এবছর মামনির সাথে কাটানো আমার প্রথম জন্মদিন বলতে পারেন। তো আজকের দিনে চেষ্টা করব সমস্ত আনন্দের মুহূর্তগুলো আপনাদের সাথেও ভাগ করে নেয়ার।
ঘড়িতে এখন সকাল দশটা। আজকে জন্মদিনের স্পেশাল ব্রেকফাস্টে রয়েছে পরোটা, আলু ভাজা আর তার সাথে ছোলার ডাল। আজকে সকাল থেকেই বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে জানেন। আমি যেদিনকে জন্মাই তখন তারকেশ্বরে প্রথম বন্যা হয়। সেই থেকে প্রত্যেক জন্মদিনে এই বৃষ্টি দেখাটা প্রায় অভ্যাসেই দাঁড়িয়ে গেছে বলতে পারেন। এই বৃষ্টির কারণে জন্মদিনের কত প্ল্যান যে বানচাল হয়েছে তার ঠিক নেই।
জন্মদিনের পায়েস হচ্ছে।
কি সুন্দর গন্ধ বেরিয়েছে, আমি ওপর থেকে গন্ধ পাচ্ছিলাম।
হুম, তুই পায়েস খেতে ভালোবাসিস।
হ্যাঁ।
রাজা ওর বাবা তো খায় না, এক চামচ করে নেবে, তুই বেশি বেশি খাবি, তারপর আমি খাবো।
হ্যাঁ, ওই অল্প। হুম, আমরা দুজনেই বাড়িতে ভালোবাসি বলো পায়েস খেতে।
হুম, আর একটু গোপাল খাবে।
হ্যাঁ। আজকে আমার জন্মদিনের খাবারে অনেক কিছু রয়েছে, কোন দিক থেকে শুরু করব সেটাই বুঝতে পারছি না। এখানে রয়েছে শাকের চচ্চড়ি, আলু ভাজা, এটা হচ্ছে একটা বড়া, এটা খুবই ভালো খেতে, আপনাদেরকে রেসিপিটা একদিন শেয়ার করব। আর এখানে রয়েছে পটল ভাজা, পাঁপড় ভাজা, এখানে একটু শসা, লেবু। তরকারির মধ্যে এখানে প্রথমে রয়েছে ডাল, এখানে ছোলা দিয়ে আর মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, এখানে ইলিশ মাছের তেল ঝাল, এখানে পমফ্রেট মাছ, এখানে মামনের তৈরি আচার আর মিষ্টি দই আর পায়েস। আজকে সব আমার পছন্দের খাবার।
হ্যাঁ, তুমি তো চিকেন খাও না, তাই মাংস আর বাবাকে বারণ করলাম আনতে।
হ্যাঁ। হুম, আমি মাছ খেতে ভালোবাসি, তাই অনেক মাছ।
মটন তো একবারই খাও না, চিকেন এক পিস আমার দরকার নেই, মাছটাই ভালো করে খা।
এক পিস। হ্যাঁ। হুম হুম।
ভালো থাকো, সুখে থাকো, একশো বছর পরমায়ু হোক, বাড়ির সবাইকে নিয়ে ভালো থাকো।
হ্যাঁ। হুম।
পায়েসটা খা, তারপরে সবগুলো খাবি। পায়েসটা কিন্তু সবটা খাবি, হ্যাঁ, পায়েস কেউ কারো এঁটো খেতে নেই।
হুম। আচ্ছা। হুম।
দারুণ হয়েছে।
খাও, বাকি সবগুলো বসে বসে তৃপ্তি করে খাও। রাজার এখন মিটিং চলছে, ওই জন্য ওকে ডাকলাম না, তুই খেয়ে নে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, তুমিও চলে আসো একসাথে।
হ্যাঁ, ওর ওর হোক, আমি আর ও একসাথে তোর সাথে এসে জয়েন করবো, তুই খা।
হ্যাঁ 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 হুম হুম বাহ, ভালো লাগছে।
সন্ধেবেলা কেক কাটা হবে।
ভাতের ওপরে এখানে ইলিশ মাছের তেল আছে।
হ্যাঁ, ইলিশ মাছের তেল, মাছটা এক্ষুনি ভেজে দিলাম, ওইগুলো তো ঠান্ডা হয়ে গেছে, একটু আগে হয়েছে।
হুম, ভালো লাগছে খেতে।
খাও। মিথুনের জন্মদিনে মামা ভাগনা মিলে ডেকোরেশন করছে, বেলুন ফোলাচ্ছে, কেক নিয়ে এসছে, আর ছোট মামা বই নিয়ে এসছে বোধহয়, একটু পরে দেখানো হবে এগুলো।
এই যে এগুলো আছে।
ছোটবেলায় আমার জন্মদিনের এক মাস আগের থেকে আমি বাড়ির সকলকে মনে করিয়ে দিতাম আর এক মাস পরই আমার জন্মদিন আসছে। কিন্তু তারপর যখন ধীরে ধীরে বড় হয়ে গেলাম, পড়াশোনা সূত্রে অনেকটা দূরে চলে যেতে হলো, তখন জন্মদিনকে ঘিরে এত উত্তেজনা, এত আনন্দ আর থাকতো না। কিন্তু আমার আর আমার দিদির একই কলেজ হওয়ার কারণে আমার প্রথমবার জন্মদিন কলেজে সেলিব্রেট করেছিল আমার দিদি, আর সেটা আমাকে গুণাক্ষরেও টের পেতে দেয়নি। আজকেও দেখুন না, আমি যখন দুপুরের খাবার খেয়ে বিশ্রাম করতে গিয়েছিলাম, তারই মধ্যে কখন গিয়ে রাজা কেক, এই সমস্ত ডেকোরেশনের জিনিস সব কিছু নিয়ে এসেছে আমি টের পাইনি। ঘুম থেকে উঠে আমি যখন নিচে আসি, এসে দেখলাম ওদের অনেকটা ডেকোরেশন এগিয়ে গিয়েছে। তাই আমিও একটু ভালো করে রেডি হয়ে এসে ওদেরকে একটু সাহায্য করছি। বাড়ির সকলে এত ভালোবাসা, এত আনন্দের সাথে আমার জন্মদিনটা সেলিব্রেট করছে, সত্যি ভগবানের কাছে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা পরিবার উপহার দেওয়ার জন্য।
Birthday গার্ল আর ওয়েট করতে পারছে না,
হ্যাঁ, নিজের কেক খুলে ফেলেছি।
নিজে খুলতে চলে গেছে।
ওইটা দেখাও, ওইটা আমি আগে খেয়ে নিয়েছি।
কেন, এটা কিসের জন্য?
ওটা হচ্ছে Brownie. এই যে আমি Brownie টা খেতে খুব ভালোবাসি, তাই রাজা যখন কেক এনেছিল আমি একটু খেয়ে নিয়েছি। এটা কি সুন্দর, হুম, mango flavour, কাঁচা আম।
Green colour.
কাঁচা আম,
হুম, দেখেই মনে হচ্ছে সত্যি কাঁচা আম ফ্লেভার।
কেকেরও আবার কাঁচা আম, বাবা বাহ, খুব সুন্দর।
বাহ,
কাঁচা আম পাকা আম ছিল।
পাকা আমটা হলুদ আর এটা কাঁচা আম।
হ্যাঁ, পাকা আমটা বললো খুব কমন, কিন্তু এটা নতুন এসেছে।
আমি এটা প্রথমবার দেখছি।
হ্যাঁ, বেশ সুন্দর কেকটা।
দেখি চলো ট্রাই করা যাক।
আমরা সব চকলেট দেখে দেখে আমরা অভ্যস্ত, তার জন্য কাঁচা আম।
হ্যাঁ,
হুম, এটা ঠিক আছে।
বাহ, কি সুন্দর ফুলটা লাগছে দেখো।
মামনি সুন্দর করে রেডি হচ্ছে।
ছোট্ট মেয়েটার জন্মদিন, একটু সাজুগুজু করলাম তাই।
আর এখানে ছোট সব ডেকোরেশন ঠিকঠাক করে দেখছে। ভালো লাগছে তোমায় মামনি।
ওর বাবা।
রিভু মনে হয় গানও গাইছে নাকি? ও বাবা, এটা হচ্ছে কাঁচা আম ফ্লেভারের কেক এনেছে রাজা।
চলো চলো চলো, কাটো কাটো। Happy birthday to you, happy birthday to you,
Happy birthday to you. Happy birthday to you.
Happy
Happy
happy birthday
birthday
birthday to
dear Mitu,
to Mitu,
happy
ছোট এসো।
happy birthday to you.
birthday to you. কিছু আর টিপতে হবে না, লেখাই আছে, তুমি শুধু ধরে থাকো, সবাই তো দেখে যাচ্ছে।
Thank you.
বাহ বাহ বাহ, দারুণ দারুণ। তাদেরকে খাওয়া।
কিন্তু Happy birthday টা খুব সুন্দর, দারুণ খেতে কিন্তু কেকটা।
হুম, পুরো কাঁচা আম।
কাঁচা আমেরই টেস্ট।
হুম, thank you.
দাঁড়াও, তোমাদেরকে একটু কেক দিই।
তোমরা একটু কেক খাও,
একটা বড় পিস কেটেছি, এবার যে যে খাবে।
সবাই মিলে ভাগ করে খাও।
তারপর প্লেটে করে দিচ্ছি।
এবার তারপর প্লেটে করে দিচ্ছি।
ফ্লেভার,
একদম কাঁচা আম।
হ্যাঁ, আমি আর ছোট মিলে।
আমারই Birthday হচ্ছে, আমি এমন করে দাঁড়িয়ে রয়েছি, আর আমরা ইয়ে করছি। সুন্দর, যেমনি সুন্দর ফ্লেভার তেমনি সুন্দর টেস্ট।
আমের টেস্ট।
হ্যাঁ, খুব সুন্দর চকলেটগুলো।
কাঁচা আমেরই টেস্ট ভালো।
আমাকে একটা পাতা খাওয়া হতো।
একটা পাতা
হুম,
ভালো।
একটা
তুমি খেয়ে দেখো।
ওকে একটা খাওয়া।
তুই খেয়ে নে।
হুম, কাঁচা আমের সাথে হোয়াইট চকলেট মেশানো।
না
হুম,
ওরা মাইমার সাথে গল্প শুরু করে দিয়েছে।
আমটা ভালো কিন্তু।
হ্যাঁ, সত্যি কেকটা খুব সুন্দর।
জন্মদিনে উপহার দিচ্ছি।
দেখি রাজা তোমায় কি গিফট দিল।
জন্মদিনে উপহার
ওরে বাপ
খুলে আসো।
বের করেছে
রে,
না
ব্যাগ থেকে, আমরা একটু দেখি।
ওরে বাপ রে, হ্যাঁ
দামি উপহার দিচ্ছে মনে হচ্ছে।
তো দেখি মিতুন কি দিল তোমায় রাজা। ও বাহ, তোর
মঙ্গলসূত্র। আমার অনেক দিনকার ইচ্ছা ছিল মঙ্গলসূত্র পরার।
হুম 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 বাহ, খুব ভালো হয়েছে। পড়িয়ে দে ওকে, পড়াতে পারবি?
পড়াতে পারবো কিনা সেটা।
পরাতে পারো?
হ্যাঁ, আচ্ছা, এটা বিবাহ বার্ষিকী, জন্মদিন, পুজো,
হ্যাঁ, পুজোটাও যুগে
নিউ ইয়ার,
সব মিলিয়ে একটা গিফট।
তারপরে আর কি কি আছে সব মিলিয়ে এখন এক বছর আর চাইবে না কিছু।
হ্যাঁ, একটা গিফট। ভালো দিনেই দিচ্ছ, সব মিলিয়ে একটা উপহার।
এরকম ভালো ভালো উপহার দিক না বছরে একটা,
হ্যাঁ, আরে আর কি চাই। বাহ, হয়েছে।
বল বাকিটা আমরা সামলে নেব।
খুব সুন্দর হয়েছে, বাহ, খুব সুন্দর জিনিস।
দারুণ, খুব সুন্দর, খুব ভালো লাগছে।
আমার গিফট তো সবাই দেখেই নিয়েছে। আমি পুরীর থেকে ওকে শাড়ি কিনে দিয়েছিলাম, তার সাথে একটা জামা।
হ্যাঁ, আর একটা জামা। তবে এইটা এখন খুলছি না, আলাদা একটা ভিডিওতে আমি সব Birthday gift কি কি পেলাম খুলে দেখাবো।
হুম, দেখাবো।
Thank you. এখানে আমার প্রণাম করি।
হ্যাঁ, ভালো থাকো, তোমার একশো বছর পরমায়ু হও, সুস্থ থাকো, সবাইকে নিয়ে ভালো থাকো।
ভূতের গল্পের বই, বই পড়ো আর ভয় পাও না, এর থেকে কিন্তু গল্পগুলো নিয়ে নিয়ে তুই পাঠ করতে পারবি।
Thank you.
খুব সুন্দর ছোট ছোট অনেকগুলো গল্প রয়েছে।
আচ্ছা আচ্ছা, thank you.
এই খুব ভালো থাকো।
খুলে দেখো কি বই।
আমার তো খুব ভালো, আমি এটা খুলে ওই একসাথে দেখাবো।
না, ও একসঙ্গে
হ্যাঁ হ্যাঁ, দেখালেই
আচ্ছা,
সর্দি বর্দি ওর দিদির গুলো সব আসছে,
হবে।
সব আর খুব ভালো লাগলো।
ঠিক আছে।
ছোট বই আমার খুব পছন্দের।
আচ্ছা, আমার পায়েসটা খেয়ে নি।
হ্যাঁ,
ওর মায়ের সব।
এখন আমরা সবাই মিলে যাচ্ছি বাইরে ডিনার করতে।
হ্যাঁ, রাজা রাজা আমাদের সবাইকে ডিনার
চলো ছোট। হ্যাঁ, ও এগিয়ে গেছে, ভালোই হয়েছে, গিয়ে
রাজা এগিয়ে গেছে।
অর্ডারটা দেবে গিয়ে।
অর্ডারটা দিতে পারবে। ওই যে রাজা দাঁড়িয়ে আছে। আমাদের বাড়ির কাছেই এই রেস্টুরেন্টটা। আসলে বাবা কয়েকদিন আগে আমাদেরকে এসে বললেন বাড়ির কাছেই একটা রেস্টুরেন্ট খুলেছে, তোরা গিয়ে একবার ঘুরে আসিস। তাই দেরি না করে জন্মদিনের দিনই সকলে মিলে চলে এসেছি রেস্টুরেন্টটায় খেতে। এই যে বাবাও ক্লাব থেকে চলে এসেছেন, খাবারও বলা হয়ে গিয়েছে, এবার শুধু খাবার আসার অপেক্ষা। মকটেলের মধ্যে আমরা নিয়েছিলাম ব্লু লেগুন, মিন্ট মোহিতো, আর রাজা আর ছোট নিয়েছিল লাইম সোডা।
কেক খেয়ে খিদে চলে গেল আমার।
কে খেয়ে খিদে চলে গেল।
কেকটা খুব সুন্দর ছিল।
কেকটা দারুণ খেতে।
এমনিতেও তো রাত্রে সব দুটো করে রুটি খাওয়া আসা, কত খাবি যাই।
আবার পায়ে।
এটা Chilli fish.
বাহ, ছোটকে খাইয়ে দে আগে একটু,
ইস, আমার দরকার নেই বাবা।
ছোটকে একটু টেস্ট করা সব ঠিক আছে কিনা।
ছোট এতক্ষণ ধরে গোটা মেনু কার্ডটা পড়ে যা,
ওই গন্ধেই আমার অর্ধেক খাওয়া হয়ে গেছে, আর আমার দরকার নেই।
ছোট এতক্ষণ মেনু কার্ডটা পড়ে সব মুখস্থ করে ফেলেছে কি কি আছে।
ছোটকে একটু টেস্ট করিয়ে দে। ছোট মাঝে মাঝে বন্ধুদের নিয়ে হবে পার্টি,
এই সময় কাটানোর, হ্যাঁ।
হ্যাঁ
Birthday party।
হুম।
হ্যাঁ। আজকের ডিনারে রয়েছে ভেজ Fried rice, ছোটোর জন্য একটু Paneer do peyaza, আমাদের Chilli fish, Butter nun আর Mashroom masala আর গ্রিন স্যালাড।
এখন আসছে, দুটো আইটেম বাকি আছে।
হ্যাঁ, এখানকার প্রত্যেকটা খাবারের স্বাদ অসাধারণ ছিল। আজকে সারাটা দিন সকলের সাথে হই হই মজা করে খুব ভালোভাবে কাটলো। খাওয়া দাওয়া শেষ, এবার বাড়ি ফেরার পালা। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন।